কোনটা মাঝখানেরটা দেন, ওই যে আওয়াজ দেন, রিভাব দেন। আর এই যে যারা দাঁড়িয়ে আছে এরা এত মূর্তি ভাঙার পরও দাঁড়িয়ে আছেন আপনারা, আবারও ভাঙা লাগবে, আমাদের হাত ব্যথা হয়ে যায়। বসেন, যারা জায়গা পান বসেন। আর আর একটু বড় করে ঘিরতে পারেননি নাকি টাকা নেই? আর এক দশ পনেরো হাত দিলে তো মানুষগুলো বসতে পারে। শীতের ভেতরে আসার দিকে না ঘিরে দিয়ে। চট্টগ্রাম জেলা না এটা, টাকার খনি। বসেন, যারা দাঁড়িয়ে আছেন জায়গা পেলে বসেন, ভালো লাগবে ভাই। ঠিক আছে, সব ঠিক আছে। রেভাব দেবেন আর আওয়াজ বাড়িয়ে দেবেন। থাক থাক। মানে কালকে যেখানে ছিলাম সিলেট এমসি কলেজে, মানে পনেরো ষোলো লাখ মানুষ, তো এই মনে হচ্ছে যে মিলাদ পড়ছি। মানে ওই বড় জায়গা থেকে ছোট জায়গা থেকে মন ভরছে না। এখান থেকে আজকে ওখানে গেলে ভালো হতো। তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ, জান্নাতি মানুষ একটু কমই হয়। বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। ওই যে মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাথা কাটা দশ লাখ ঘোষণা কে দিয়েছে জানে এলাকায়? চট্টগ্রামের না? আমার মনে হয় ওর বাড়িতে দুদক পাঠানো দরকার। শয়তানের টাকা কোথায় পায়, হ্যাঁ, মাথা বড়টা আনা দরকার। আমরা এই যে শীতে মানুষকে কম্বল দিতেছে, দুই লাখ টাকার কম্বল দিতেছে, টাকা পাই না, আর এরা দশ লাখ টাকা মাথার দাম, না জানে আবার কবে আমার মাথারও দাম দিয়ে দেয়। এদের সত্যিই সরকারকে বলবো এদের কাছে দুদক পাঠান। এই ভণ্ড পীর যারা আছে বাংলাদেশের সব পীরের কাছে আমার মনে হয় কম বেশি যারা হক্কানি বাদ দিয়ে যারা ব্যবসা করে খাচ্ছে, এদের কাছে এই দুদক পাঠিয়ে খোঁজ নেওয়া দরকার যে এদের টাকার উৎস কোথায় আর কত টাকা আছে। এরা কি আসলে কর্মর দেয় তো? তাসলিমা নাসরিন নাম শোনেননি? উনি কয়েকদিন আগে লিখেছে, ওনার দৃষ্টিতে বাংলাদেশের সবচাইতে উত্তম দল ধর্মীয় দলের ভেতরে তিনটা, একটা হচ্ছে আটরশি, আর একটা এই যে মাইজ ভান্ডারি, আর আরেকটার নাম দিয়েছে ওই যে হিজবুত তাওহীদ, ওই যে কি জানো ইমাম সেলিম, এ নাকি ওর প্রিয় মানুষ। আহ এই তিনটা দলের নাম নিয়েছে সে, যে এরা সবচাইতে হক্কানি দল। তো ওর দৃষ্টিতে তো তাই হবে, কারণ এখানে নারী পুরুষের সব নাচানাচি হয়। এই তিনটা জায়গায় নারী পুরুষ সব এক জায়গায় কাজ করে না।
এই যে এখানে যে সমস্ত ফাঁকা জায়গা এখনো আছে, ওই মহিলা প্যান্ডেল আছে, বলে মেয়েদেরকে বলি মাঝে মাঝে এসে বসে পড়েন, জায়েজ আছে না? মানে কি, ওরা এসে জায়গায় জিকির করলে জায়েজ হচ্ছে, আর একটু বসবে জায়েজ নেই মানে? সুতরাং এই ভণ্ডামিয়াগুলো ইসলামের নাম নিয়ে ওরা সুন্নি নাম নিয়েছে। কিসের সুন্নি ওরা? ওরা বেদাতি। এই নামটা ওরা হাইজ্যাক করেছে। বাংলাদেশে যদি সুন্নি নাম হয় তাহলে আমাদের হবে, যারা আহলে সুন্নাত আল জামাত, নবীজির সুন্নাতের জন্য আমি তিন বছর জেল খেটে আসলাম। আর তাহেরি সাহেবকে পুলিশে ধরতে গেছে, পালিয়েছে। বলে সুন্নি, কিসের সুন্নি? এটা ভণ্ড সেন্নি, খালি সেন্নি খাওয়া ধান্দায় আছে। এরা আজে বাজে জিকির গুলো বানিয়ে বানিয়ে আর একটা নতুন ইসলাম আবিষ্কার করেছে। মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টায় আছে এরা, সতর্ক থাকা লাগবে এদের সম্পর্কে।